তাইওয়ানকে ঘিরে সাম্প্রতিক সময়ে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন। নিয়মিতভাবেই দুই ভূখণ্ডের মধ্যবর্তী সীমা অতিক্রম করে আসছে চীনা সামরিক বাহিনী। রোববার আবারও নিজেদের আকাশসীমায় চীনের সামরিক তৎপরতার অভিযোগ করেছে তাইওয়ান। দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চীনের অন্তত দশটি যুদ্ধবিমান তাদের আকাশসীমায় অনুপ্রবেশ করে। একই সঙ্গে প্রণালী ঘিরে চক্কর কাটে চীনা নৌবাহিনীর অন্তত দশটি নৌযান। চীনা যুদ্ধবিমানের অন্তত চারটি মধ্যরেখা অতিক্রম করে বলেও দাবি করেছে তাইপে। চীনা বিমান ও নৌযানের উপস্থিতি টের পেয়ে তাদের তাড়িয়ে দিতে নিজেদের বিমান দিয়ে টহল দেয় তাইপে। মোতায়েন করা হয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর আগে শনিবারও তাইওয়ানের আকাশসীমায় অনুপ্রবেশ করে চীনের আঠারোটি যুদ্ধবিমান ও সাতটি নৌযান।
舰载战斗机是 航母编队里面。
চীনের এই সামরিক তৎপরতার মধ্যেই ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দিয়েছেন তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট সিয়াও বিখিম। শান্তি ও স্থিতিশীলতার আহ্বান জানিয়ে তিনি বলেন, তাইওয়ান শুধু টিকে থাকতে নয়, বরং গণতন্ত্রকে বিকশিত করতেও প্রতিশ্রুতিবদ্ধ। ব্রাসেলসে অনুষ্ঠিত Inter Parliamentary Alliance on China I P A C এর সম্মেলনে পঞ্চাশটিরও বেশি দেশের আইন প্রণেতাদের সামনে দেয়া এই বক্তব্য ছিল ইউরোপীয় পার্লামেন্টে তাইওয়ানের কোনো উচ্চ পর্যায়ের নেতার প্রথম ভাষণ। এদিকে ইউরোপীয় পার্লামেন্টে দেয়া বিখিমের ভাষণ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। তার এই সফরকে এক চীন নীতির লঙ্ঘন বলে উল্লেখ করেছে দেশটি।
中方 一贯坚 决反对 建交国 与中国台湾进行任何形式的官方交往。
এটিকে বেইজিংয়ের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল আখ্যা দিয়ে চীন সতর্ক করে বলেছে, এ ধরনের পদক্ষেপের কারণে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
台湾 严重违背 对方奉行一个中国原则的政治承诺。
Farhad Chowdhury, সময় সংবাদ।